আমাদের স্বাস্থ্য ডিপার্টমেন্টে সব জায়গায় সতর্ক করা হয়েছে। এই যে নতুন যে ভাইরাসটা, এই ভাইরাসটা এটা স্প্রেড করে খুব বেশি, কিন্তু এটা তো মারাত্মক নয়। কিন্তু যাদের কোমরবিডিটি আছে, অর্থাৎ অন্যান্য রোগ আছে, তাদের তো যে কোনো রোগের ক্ষেত্রেই তাদের চিন্তার কারণ থাকে। তো স্বভাবতই আমরা যাতে প্রত্যেকটি মানুষ সর্দি কাশি জ্বর হলে তারা স্বাস্থ্যকেন্দ্রে আসুক, স্বাস্থ্যকেন্দ্রে এলে ডাক্তার যদি প্রয়োজন মনে করেন তার করোনা টেস্ট করবেন। সেই টেস্টের পরিকাঠামো আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে আছে, একশো চুয়াল্লিশটা স্বাস্থ্যকেন্দ্রে আছে এবং প্রতি বড়তে দুটি করে আরটিপিসিআর পরীক্ষার ব্যবস্থা রেডি রাখা হয়েছে। আমাদের অ্যাডভাইসরি হচ্ছে যারা ষাট বছরের ঊর্ধ্বে আছেন তারা মাস্ক পরুন এবং সবাইকেই মাস্ক পরার পরামর্শ আছে। মাস্ক পরলে শুধুমাত্র তো করোনা নয়, শীতকালে অনেক ডাস্ট ধুলো হয়, তার থেকে পলিউশন হয়, তার থেকেও বাঁচা যায় এবং তাতে সর্দি কাশি বিভিন্ন রোগ থেকে নিজেকে রোগ মুক্ত করা যায়। তো এটাই আলোচনা, সব জায়গায় সতর্কবার্তা পৌঁছে দেওয়া হয়েছে এবং পরীক্ষার পরিকাঠামোকে রেডি রাখা হয়েছে। পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রতি মুহূর্তে রাজ্য সরকারের সাথে যোগাযোগ থাকছে, স্বাস্থ্য দপ্তরের সাথে।